নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলু আর সুজি দিয়ে একটি নতুন ধরনের নাস্তা। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই নাস্তাটা কিন্তু খুবই বানানো সহজ আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়। বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু এই নাস্তাটা খুব খেতে পছন্দ করবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি কড়া বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি চার বাটি জল। যেই বাটি মাপ করে আমি সুজি দেব সেই বাটিরই মাপ করে আমি এখানে চার বাটি জল দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা জলের সাথে ভালো করে এখানে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো এখানে সুজি। সুজি আমি এখানে দেড় বাটি নিয়েছি। যে বাটি মাপ করে আমি জল দিয়েছি সেই বাটি মাপ করে এখানে দেড় বাটি সুজি দিয়েছি। এবারে এটাকে অনবরত নাড়তে থাকবো আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে মিডিয়াম রাখবো, লোর থেকে একটু বেশি। এবারে এটাকে নাড়াচাড়া করতে করতে একেবারে শক্ত করে এটাকে নামিয়ে। দেখুন একটা ডোতে পরিণত হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এবারে কড়া বসিয়ে আবারও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরষের তেল। তেলটা ভালো করে গরম হলে এবারে দিয়ে দিচ্ছি এখানে জিরে ফোড়ন। জিরেটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচি আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে পেঁয়াজ টমেটো লবণ দিয়ে ভালো করে এটাকে একেবারে গলিয়ে নেব। টমেটোটা যতক্ষণ না না গলে যায় ততক্ষণ ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ টমেটো সব কিছু কিন্তু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে এখানে দিয়ে দেবো অল্প করে জল, যাতে মশলাটা আর না পুড়ে যায় তার জন্য। এবারে এখানে গুঁড়ো মশলা দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এখানে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো। আপনারা ঝালটা যেভাবে খাবেন সেভাবে দিয়ে দেবেন। এখানে কিন্তু কাঁচা লঙ্কাও আপনারা কেটে দিতে পারেন। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষিয়ে এবারে দিয়ে দিচ্ছি এখানে আলু। সিদ্ধ করে রেখেছিলাম আলুটাকে প্রথমে। এবারে দিয়ে দেবো এখানে কসুরি মেথি, আর দিচ্ছি এখানে এক প্যাকেট ম্যাগি মশলা। এবারে সবগুলোকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। আলুটাকে কিছুক্ষণ ভেজে নেব ভালো করে মেশাতে মেশাতে। আলুটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে আর কিন্তু এটা হয়েও গেছে। এবারে আলুটাকে ভালো করে নামিয়ে ঠান্ডা করে নেব।
এবারে এখানে নিয়ে নিয়েছি আমি সুজি, এক চামচ এখানে সাদা তেল দিলাম। এরপর এটাকে ভালো করে আমি মেখে নেব। মাখা আমার হয়ে গিয়েছে, দেখুন একেবারে আটার মতো এটা ডোতে পরিণত হয়ে গেছে। এবার হাতে কিছুটা পরিমাণ ডো নিয়ে গোল করে নিয়ে এবারে একটা বাটির মতো আকারের এখানে তৈরি করে নেব। এবারে যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেই বাটির মধ্যে দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে নেব, যাতে আলুর পুরটা না বেরিয়ে যায়। এবারে হাতের সাহায্যে ভালো করে এভাবে একটা শেপ দিয়ে দেব। ভেজিটেবিল চপ বানানো হয় সেই রকম আমি শেপ দিয়ে দিয়েছি। এভাবে সবগুলো আমি বানিয়ে নেব। সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এবারে আমি এখানে নিয়েছি এক প্যাকেট ম্যাগি। ম্যাগিগুলোকে ভালো করে চুনো চুনো করে নিয়েছি। এবারে এতে আমি এগুলোকে এভাবে কোট করে নেব। আপনারা এটা নাও করতে পারেন, চাইলে কিন্তু এখানে ব্রেড গ্রাম দিয়েও কিন্তু কোট করে নিতে পারেন, আর এমনিও কিন্তু ভেজে নিতে পারেন। খেতে কিন্তু সবই ভালো হবে। এইভাবে সবগুলো আমি কোট করে নেব। এতে করে কিন্তু উপরটা খুব ক্রিস্পি হবে, তার জন্য আমি এটা এভাবে কোট করে নিলাম। এভাবেই সবগুলো আমি তৈরি করে নেব। এবারে এগুলোকে আমি ফ্রাই করে নেব। তার জন্য এখানে কড়া বসিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম গরম তেলে এগুলোকে একে একে ছেড়ে দেব। কিছুক্ষণ হওয়ার পর এগুলোকে ভালো করে উল্টে দেব। এগুলো যেহেতু নরম থাকে তাই একটু সাবধানে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এগুলোকে উঠিয়ে নেব। আপনারাও বাড়িতে কিন্তু এইভাবে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।